তাহিরপুরে হলহলিয়া গ্রামের সংঘর্ষের জেরে প্রতিপক্ষের ১৯টি বাড়িঘর ভাঙচুর ও লুটতরাজ। নিজস্ব প্রতিনিধি এর পাঠানো প্রতিবেদনে আনিকা সুলতানার রিপোর্ট। সুনামগঞ্জের তাহিরপুর উপজেলার হলহলিয়া গ্রামে সংঘটিত হত্যাকাণ্ডের জেরে প্রতিপক্ষের ১৯টি বাড়িঘর ভাঙচুর ও লুটতরাজের ঘটনায় নতুন তথ্য উঠে এসেছে। এ ঘটনায় গত ২৬ অক্টোবর দুপুরে আইনশৃঙ্খলা বিঘ্নকারী অপরাধ আদালত সুনামগঞ্জের ১৪ নম্বর মামলাটি দায়ের করেন হলহলিয়া গ্রামের আমির আলীর পুত্র সুলতান মিয়া। স্থানীয় সূত্রে জানা যায়, সম্প্রতি বৃদ্ধ সোনা মিয়া দীর্ঘ ২২ দিন Sylhet MAG Osmani medical college হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা গেলে এলাকায় চরম উত্তেজনা ছড়িয়ে পড়ে। সোনা মিয়ার মৃত্যুর খবর গ্রামে পৌঁছানোর পরদিনই আমির আলীর গোত্রভুক্ত ১৯টি বাড়িঘরে হামলা, ভাঙচুর ও লুটতরাজ চালানো হয়। এই হামলার নেতৃত্ব দেয় প্রতিপক্ষ সাদেক আলীর গোত্রভুক্ত একদল লোক, যার মধ্যে নূর ইসলাম ও সাদেক আলী প্রধান ভূমিকা পালন করেন বলে অভিযোগ পাওয়া গেছে। গত ৬, ৭ ও ৮ নভেম্বর ৩ দিনের মাঠ পর্যায়ের অনুসন্ধানে দেখা যায়, নূর ইসলাম নাম সাদক আলী লুটপাটের নেতৃত্ব দেন। তার নেতৃত্বে একদল লোক আমির আলীর পরিবারের বাড়িঘর ভেঙে মালামাল লুট করে নিয়ে যায়। অনুসন্ধানকালে শ্রীপুর উত্তর ইউনিয়নের বড়ছড়া বালুরচর গ্রামের শেফালি বেগম, বড়ছড়া গ্রামের সেলিম মিয়া, ফুটিয়া গ্রামের ফজলুল হক এবং হলহলিয়া গ্রামের আব্দুল খালেক, যমুনা বেগম, খালেক মিয়া, এমদাদুল হক ও আমির আলী সহ একাধিক ব্যক্তি জানান, নূর ইসলাম ও তার সহযোগীরা লুট করা মালামাল পরে বিভিন্ন ব্যক্তি ও পরিবারের কাছে বিক্রি করেছে। আমরা নিজেরাই নূর ইসলামের কাছ থেকে টাকা দিয়ে এসব মালামাল কিনেছি।
আর এমন ধরনের কারবার আমি যে আমার ফৌজ যায় পাইছি।
ওই মোবাইলটা
ওই বড়া দিকেছি যে আচ্ছা গেছিলাম বোরান্তা দিকেছি জায়গা কুবায়া ডেঙ্গা টুঙ্গা ফালাই দিছে। আমি কই আর বাবা ঠিকই এমন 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 মারার তো আর কোনো জীবন হইছে না। ডেঙ্গা ডেঙ্গা তুলিছে না দিকে আমার মাথা তার দিলাইছে।
ঘরের ভিডিও
বুঝা ঘরের ভি ডেঙ্গা ফেলাইছে, ডেঙ্গা ডেঙ্গা দিক আমার মাথা করে মারছে। আমি আচ্ছা দিক আমি কি রে ইতে ডেঙ্গা বানাইছে সব খায় মুদা ডেঙ্গা আর মোল্লা আর কুস্তা না।
আমরা কিনে আনছি রকমত আলী আর নুর ইসলাম।
তার কাছে
মানে যার কাছে কিনে আনছি এর নাম নুর ইসলাম আর রহমত আলী।
তোমরা তার কাছে কিনে আনছো?
তোমরা কি সরাসরি সেখান থেকে আনছো?
আমরা সরাসরি এখান থেকে কিনে আনছি, এরা নৌকার মধ্যে ভরে দিছে, পরে আমরা লয়ে আইছি।
কত টাকা আনছো?
আমরা কিনছিলাম আপনার 65,000, ঠিক আছে? নৌকো ভাড়া চৌকো ভাড়া লেবার সেবার লাগায় প্রায় 90,000-এর মতো গেছে আর কি, 1300 টাকা কম।
1300 টাকা কম, 90,000 টাকা।
আপনারা ঘর কার কাছ থেকে কিনছেন?
আমরা নুর ইসলামের কিনছি।
ইয়া, আমি তো আমার শ্বশুরে কিনে আইছে, মন ভরা লেবারটা আছে না,
হ্যাঁ,
এলা কিনে আইছে আমার ঘর অনেক খারাপ থেকে। আমি খরচ এটা লাগাই আমার 80,000 টাকা গেছে।
ও, কেটা কিনে দিছে?
মন ভরালি আমার শ্বশুর।
ও, তে তোমার শ্বশুর কিনছে কাটতে এটা কইতারো?
শ্বশুর তো এরা বায়াসারিও।
ও, কার বায়সারি?
ওই না যে ওটা মারা গেছে আমার দাদা শ্বশুর না,
ওই সোনা মিয়া যে মারা গেছিলা?
হ্যাঁ, ইলা দাদা শ্বশুর।
ও, তে ইলার ছেলে জিলা বেচছে?
জিলা বেচছে ইলার বাতিজা তো হইলো আমার শ্বশুর।
ও,
আর ইলার ছেলে খেলইছে কিনা।
ও, বুঝছি বুঝছি।
যে লোক মারা গেছে এটার বাতিজা।
কেডা বাতিজা?
নুর ইসলাম ভাই।
আপনি ঘর কিনছেন কাটতে?
নুর ইসলাম ভাই।
নুর ইসলাম কিনছেন।
অভিযুক্তরা ভুক্তভোগীর অভিযোগ করেন, ঘটনাটিতে জড়িতদের বিরুদ্ধে এখনও কার্যকর কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, বরং অনেকে প্রভাব খাটিয়ে লুটের অর্থ ভাগাভাগি করেছে। তারা দ্রুত বিচার আদালতের মাধ্যমে দোষীদের শাস্তি ও ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর পুনর্বাসনের দাবি জানান। এই ঘটনায় নিরাপদ অনেকেও মামলার আসামি করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। হলহলিয়া গ্রামের কাঠমিস্ত্রি ওসমান গনি বলেন, ঘটনার দিন আমি পাশের এলাকায় লেদার বন্ধ কাজে ছিলাম, তবুও আমাকে হত্যা মামলার ১৩ নম্বর আসামি করা হয়েছে।
আমি আবার এই যে একদিন বিচার হয়েছি পাইয়া বাজার সবের জানাইছি যে বেটার আসামি দিল করে, বেটা তো আমার গরু কাম করে, বেটা তো আর 10 দিন 10-12 দিন ধরে কাম করতেছে গরুর।
যেদিন
উসমান যে লোকটা উসমান মিস্ত্রি, তার ফুতেরে দুই ফুতেরে লইয়া আমাদের চাচার বাড়িতে একটা ঘর উড়াইতেছে, 10-12 দিন হয়ে যায়। আর হ্যাঁ কাজের মধ্যে আসিল না, হ্যাঁ নই থাকতেছে, হ্যাঁ নই কাম করছে, হ্যাঁ নই খাইছে।
উসমান নুর মিয়া সাহেবের বাড়ির দরবারের আগের দিন থেকে কাজ করতেছে, দরবার পর্যন্ত এখানেই কাজ করছে।
আরেক আসামি দীর্ঘদিন ধরে ঢাকায় অবস্থান করলেও তাকে ওই মামলায় অভিযুক্ত করা হয়েছে। আলামিন বলেন, এ ঘটনার অনেক দিন আগে থেকে আমি আমার পরিবার নিয়ে ঢাকা থাকি। সাদেক মিয়ার গোত্রের লোকজন আমার উপর বিভিন্ন মিথ্যা অপবাদ দিয়ে আমাকে মিথ্যা মামলায় আসামি করেছে।
আমি আমার পরিবার নিয়ে 4 থেকে 5 মাস ধরে ঢাকায় থাকি, কিন্তু বাড়িতে না থাকা সত্ত্বেও সাদেক মিয়ার গোত্রে লুটপাটকারী সন্ত্রাসীরা আমার ঘরবাড়ি ভাঙচুর ও যাবতীয় মালামাল লুটপাট করে নিয়ে গেছে। আমার ও আমার আত্মীয় স্বজনের ১৯টি ঘরবাড়ি, গরু, ছাগল, হাঁস, মুরগি, স্বর্ণ অলংকার যাবতীয় মালামাল লুটপাট করে নিয়ে গেছে। লুটপাটকারী সন্ত্রাসীদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি ও আইনের বিচার কামনা করছি।
অন্যদিকে সৌদি আরব প্রবাসী মনোয়ারা বেগমও রেহাই পাননি। প্রবাসে থাকলেও হামলাকারীরা তার দুটি ঘর ও আসবাবপত্র সহ সবকিছু লুট করে নিয়ে গেছে। তিনি বলেন, আমার প্রবাস জীবনের ৮ বছরের পরিশ্রমে যা কিছু অর্জন করেছিলাম, সব নূর ইসলামের নেতৃত্বে একদল লোক লুট করে নিয়ে গেছে। স্থানীয়রা প্রশাসনের কাছে দাবি জানিয়েছেন, দ্রুত তদন্ত সম্পূর্ণ করে লুটপাটে জড়িতদের গ্রেফতার করা, ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর পুনর্বাসন এবং নিরপরাধদের বিরুদ্ধে দায়ের করা মামলা প্রত্যাহার করার জন্য। তাহিরপুর থানার এসআই পঙ্কজ জানান, দ্রুত তদন্ত সম্পন্ন করে লুটপাটে জড়িতদের গ্রেফতার করা হবে। বর্তমানে মামলাটি তদন্তাধীন রয়েছে। উল্লেখ্য, হলহলিয়া গ্রামের এই সহিংসতা মূলত দুপক্ষের দীর্ঘদিনের জমি ও পারিবারিক বিরোধকে কেন্দ্র করে গড়ে ওঠা উত্তেজনার পরিণতি। গত সেপ্টেম্বরের শুরুতে উভয় পক্ষের মধ্যে একাধিকবার সংঘর্ষের ঘটনা ঘটে। এরপর ২২ সেপ্টেম্বরের হামলার পর থেকেই এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করে। সংঘর্ষের ২২ দিন পর আহত সোনা মিয়ার মৃত্যুতে নূর ইসলাম পক্ষের লোকজন উত্তেজিত হয়ে প্রতিপক্ষের বাড়িঘরে প্রতিশোধমূলক হামলা চালায় বলে স্থানীয়দের অভিযোগ।